আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা আজকে যে শাড়িগুলো দেখছেন, এখন আমাদের অনলাইন সার্ভিসটা বন্ধ আছে, কিন্তু আপনারা প্রি অর্ডার বুকিং দিয়ে রাখতে পারবেন, যেটা ঈদের পরে যখন আমাদের কার্যক্রম শুরু হবে তখন চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, আপনাদের এই শাড়িগুলো দেখাবো, এগুলো হচ্ছে পিওর একদম যে ধুপিয়ান যে শাড়িটা থাকে না, সেই শাড়ির উপরে এতটা সফট একটা শাড়ি। আমরা যে একটা শাড়ির স্যাম্পল একটু দেখাই, শাড়ির ফ্যাব্রিক্সটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম একটা কালেকশন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, আপনারা যা দেখতেছেন পুরোটাই কিন্তু হাতের কাজ করা। আমরা যদি ব্যাক পোর্শনটা দেখালে বুঝতে পারবেন যেগুলো কিন্তু পুরোটাই কিন্তু শাড়িগুলো হাতের কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো, তার সাথে দামটা বলে দেবো। আমাদের এগুলো স্পেশাল কালেকশন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এগুলো সংগ্রহ করতে পারেন। শাড়িটাতে আপনারা স্ক্রিনে দেখছেন, এগুলো কিন্তু শেড করতে, শাড়িটা কিন্তু শেড, এটা মাঝখানে যে মিডলের যে কালারটা আছে সেটা কিন্তু একটু লাইট কালার, আর পাড়ের মধ্যে যে কালারটা আছে সেটা হচ্ছে একটু ডিপ কম্বিনেশনের মধ্যে আছে। পুরো শাড়িটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কালেকশন আছে। পিকক ব্লুর উপরে আবার জেড ব্লু এটা কন্ট্রাস্ট করা আছে। আঁচলটা দেখেন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। অনেকে ভাবতে পারেন যে এগুলো প্রিন্ট, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। একেবারে আনকমন একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। যদি পছন্দ হয় এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, এগুলোর দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আমরা আরেকটা কালার দেখবো, যেটা হচ্ছে এটা মাটি কালারের উপরে। এটা হচ্ছে মাটি কালার উপরে, এটাও দেখতে পারেন আপনারা। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। দেখেন এটা আঁচলটা কিন্তু খুবই একদম প্রিমিয়াম একটা কাজ করা আছে আঁচলটার মধ্যে। আর পাড়ের মধ্যে সম্পূর্ণ কিন্তু আপনারা দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা পাড়ের মধ্যে, ঠিক আছে। এটাও কিন্তু শেডের মধ্যে আছে, দুই কালারের মধ্যে কন্ট্রাস্ট আছে, চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এগুলো সেম প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো। এই দেখেন এটা হচ্ছে কলিজি মেরুন টাইপের একটা কালার, কতটা চমৎকার একটা কালার। দেখেন এটা আঁচলটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ। এগুলো আমাদের সিলেকশন করা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। একদম মার্কেট চ্যালেঞ্জ করা একটা দামে দিব, মাত্র তিন হাজার পাঁচশো পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা আরেক কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটাও কিন্তু একটা চমৎকার একটা কালার, খুবই সুন্দর কালারটা কিন্তু, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আপনারা চাইলে আমাদের কাছে এটাও দেখতে পারেন। আজকের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, একদম হাতের কাজ করা, একেবারে হাতের কাজ করা শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কতটা সুন্দর কালারগুলো, চমৎকার কালারগুলো, একদম দেখার মতো কালার, দেখার মতো কালারগুলো পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে একেবারে পিওর ব্ল্যাকের উপর আপনারা একটা কালার দেখাবো, একদম পিওর ব্ল্যাকটা। যারা কালো নিতে চাচ্ছেন আপনারা চাইলে কালোটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটাও সেম রেঞ্জ পড়বে তিন হাজার পাঁচশো টাকা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।